ভীষণ এক জঙ্গলের ভিতর থেকে যাচ্ছি একলা একলা, খুব সুন্দর লাগতেছে। ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি একটু। দেখেন কি জঙ্গল আর জঙ্গল, মাঝখান থেকে রাস্তা। তো ভিতর থেকে একলা একলা যাচ্ছি সাইকেল চালাইয়া। এই তো একটু ভাবলাম যে একা একা এত সৌন্দর্য উপভোগ করব, আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। ভিডিও করা শুরু করলাম। এর ভিতরে, এই জঙ্গলের ভিতরে কিন্তু বাড়িঘর আছে, একদম ছিটানো ছিটানো দুইটা একটা। আপনি 5 মিনিট পর যাবেন একটা বাড়ি পাবেন, আবার 10 মিনিট যাবেন একটা বাড়ি পাবেন। ঘনবসতি নেই, কোনো ঘনবসতি নেই, ছিটানো ছিটানো দুইটা একটা বাড়িঘর। এর ভিতর থেকে যাওয়ার পরে সামনে একটা মেইন রোড আছে, সেই মেইন রোডে উঠতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু পাম বাগান আছে, আপনি দেখতেই পাচ্ছেন যে পাম বাগান এগুলো। আপনাদের একটু দেখাই। এই পাশে হলো এই পাম গাছ, এগুলো সব পাম গাছ, পাম ফল। হয়তো গাছ অনেক বড় হয়ে গেছে, এই জন্য এখন ফল ধরে না, এই জন্য কাটিয়ে ফেলাইবে, এই জন্য কোনো পরিচর্যা নেই, একদম জঙ্গল হয়ে আছে। সামনে যাই আস্তে আস্তে, সামনে মেইন রোড আছে, মেইন রোডে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাড়িঘর, এই সামনে একটা বাড়ি পেলাম অনেক দূর আসার পরে। আরে সামনে মেইন রোড, আমি রোডে উঠতেছি। দেখছেন রোডটা, দেখছেন তো জঙ্গলের ভিতরে খুব চমৎকার একটা রোড না? হ্যাঁ, অসাধারণ একটা রোড কিন্তু। এই পাশে পাম বাগান, এই পাশে সামনে জঙ্গল, এদিকে রাস্তা, এদিকে সরু রাস্তা, আঁকা বাঁকা পথ, খুব সুন্দর। আর আমি আসলাম হলো এদিক থেকে। হ্যাঁ, খুব সুন্দর, একা একা যাচ্ছি, সময় কাটাইতেছি, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নেই। এই পথে পথে আসছি, আবার সেই পথে পথে রুমের দিকে যাচ্ছি। এই ঘোরা শেষ, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, হয়তো বৃষ্টি নামতে পারে, একদম কালো হয়ে গেছে আকাশ। আবার রুমের দিকে যাচ্ছি।
এত জঙ্গলের ভিতর থেকে একা একা সাইকেল চালাইতে ভালোই লাগে, কিন্তু দুই পাশে জঙ্গল আর জঙ্গল, মাঝখান থেকে একদম সরু রাস্তা। আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই। দেখেন কি জঙ্গলের ভিতর থেকে রাস্তাটা গেছে। কার না ভালো লাগে? আমার ভালো লাগে, কার কি লাগে তা তো জানি না, তবে আমার খুব ভালো লাগতেছে। শুধু জঙ্গল আর জঙ্গল, আর হইলো মশা। কোনো জায়গায় দাঁড়ানো যায় না, তাইলে বোঝেন মশায় বাক করবে।